আপনি কি জামাতে একটা ভোট দিবেন নি ভাই?
হ্যাঁ ভাই, কালকে আমরা জামাতে ভোট দিব সবাই।
আলহামদুলিল্লাহ, সো আলহামদুলিল্লাহ ভাই। আপনি তো তার কাছে থাকতেন, মিষ্টি খাবার না খাবার না খাবার চাগুলো খাবাইতাম। কিনলাই মিষ্টি মুখ কোন দরকার, ফার্মে তো মিষ্টি, বুঝছেন ভাই?
হ্যাঁ ভাই।
অনেক খুশি ভাই, অনেক খুশি, অনেক খুশি। আমরা রক্ত বাম সাইডে রক্ত দিছি কাল্লাই আমি লিখিল্লাই, ডাইন সাইডে রক্ত দিছি কাল্লাই বিএনপির লাই, বিনিময় আমরা জুতা মালা হয়েছি গলাত হিসাব পাওয়া যাইছি, কুত্তা মতো আঙ্গ জীবনটা নষ্ট করছি। এলে আমরা জামাতে দেবো কিল্লাই, আমরা ভবিষ্যতে বিয়ে করে শাদি করে মাঙ্গ ছেলে মেয়ে মনে করা সন্ধ্যা মতো টুপি যাই মসজিদে নামাজ উঠবো, আমরা চাই এগুলা, বুঝছেন? আমরা টাউট বাট পাই সিটিং চোখ খুলিয়ে লেবো, তিন ডিয়ালা চোখ হাত টিয়ে বেচবো, হাত টিয়ে পঞ্চাশ কোটি টিয়ে বেচবো, এগুলো আমরা চাই না, ঠিক আছে?
হ্যাঁ ভাই, কিন্তু কালকে আমরা জামাতে সবাই ভোট দেবো ইনশাল্লাহ।
এই আপনি এগুলো মাথা দেখতে হইব। আপনার সব হিসাব কিতাব করে আপনি যদি জামাতে একটা ভোট দেন, আপনার হচ্ছিল আয়ত অর্জন করবেন। মনে করেন আমি বিশে চলে গেলাম, আমার ইমান আছে, আমি আপনার বালা করছি, এই হচ্ছিল তা আপনারাও চলে যেতে না, এটা কোনো গ্যারান্টি, বুঝছেন ভাই? আপনি যদি হিন্দু গায়ে ছেলে হন, যদি আপনি হিন্দু গায়ে ছেলে হন, আপনি ভালো বুঝবেন, মানে আমাদের চেয়ে আরো ভালো বুঝবেন। আর যদি আপনি মুসলমানের ছেলে হন, আপনি আমি দুই আয় কমে দুই আয়ের মধ্যে শেষ হ, আনে ওকে ন আনে নো, মানে ইয়েস না নো।
ইয়েস ভাই, জামাত জিন্দাবাদ।